ডায়াবেটিস রোগীদের জন্য খাদ্য তালিকা ও ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সহায়ক। খাদ্য তালিকা। শাকসবজি। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি ইত্যাদি এবং রঙিন শাকসবজি যেমন গাজর, কুমড়া, টমেটো ইত্যাদি খাদ্য তালিকায় যোগ করুন। ফল। ফলমূল অবশ্যই খাবেন, তবে মিষ্টি ফল যেমন আম, লিচু, কলা কম খাবেন। আপেল, পেয়ারা, পেঁপে, জাম্বুরা ইত্যাদি ফল সীমিত পরিমাণে খাওয়া যেতে পারে। শস্য। লাল চাল, ওটস, ভুট্টা, বার্লি, কুইনোয়া মতো গোটা শস্য, হোল গ্রেনস খাদ্য তালিকায় যোগ করুন। অ্যাপোলো হসপিটালসের মতে সাদা চাল, ময়দা এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। ডাল ও মটরশুঁটি। মটরশুঁটি, সিম, মসুর ডাল, ছোলা ইত্যাদি খাবার রাখুন খাদ্য তালিকায়। প্রোটিন। মাছ, মুরগি, চামড়া ছাড়া, ডিম, বিভিন্ন ধরনের ডাল এবং কম চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার গ্রহণ করুন। ফ্যাট। স্বাস্থ্যকর ফ্যাট যেমন জলপাই তেল, বাদাম, বীজ ইত্যাদি সীমিত পরিমাণে গ্রহণ করুন। পরিমিত আহার। অল্প পরিমাণে বারবার খান এবং অতিরিক্ত ভাজা পোড়া ও ফাস্ট ফুড খাবার পরিহার করুন।